নমস্কার, জয় মা মনসা, জয় তারা। আমি গুরু বকুলের শিষ্য গোপাল দেবনাথ। আমার বাড়ি মাঝদিয়া কলাবাগান, নবদ্বীপ, নদিয়া, মনসা বাড়ি। তো আজকে যাদের মাথা যন্ত্রণা, তো এটা কবিরাজি তান্ত্রিক মতে হয়। দেখা গেল ওষুধ খেয়ে কমছে না, কোনো রিপোর্ট নেই, নর্মাল রিপোর্ট, তখন আপনারা এই কাজটা করে দেখতে পারেন। তো ঝাড়া পোছার কাজটা একরকম, ওষুধের কাজটা একরকম। অনেক সময় দেখা গেল কোনো কিছুতে হাওয়া বাতাস লাগলে পরে, ভয়টাই পেলে পরে ওষুধে কাজ করে না, তখন এই টিপসগুলো করতে হয়। তো আপনারা এই মন্ত্রটা, নিয়ম বিধি সব দেওয়া আছে, এইভাবে আপনারা কাজ করবেন, কাজ করে দেখেন, রেজাল্ট পাবেন। আমি টোটাল ডিটেলসটাই আপনাদের দিয়ে দিচ্ছি, এটা আপনাদের ভালোর জন্যই। তো এটা কমেন্ট করে জানাবেন কে কীরকম রেজাল্ট পেলেন। আমি দিয়ে দিচ্ছি আপনাদের, স্ক্রিনশট মনে নেন। এ দেখেন, এটা হচ্ছে এইটা, এরপর হচ্ছে এই যে এইটা, মানে আলাদা পার্ট করা আছে, এই যে এদিকে এইটা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন, প্রচুর প্রচুর কমেন্ট করেন। নমস্কার।